ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ উত্তর কর্তৃক আয়োজিত এই 54 বছর, 53 বছর শেষ হয়ে গেল, 54 বছরের বিজয় দিবস আজকাল 16ই ডিসেম্বর আমরা পালন করতে যাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় বিজয় দিবস পালন করে আসছে। বিগত দিনের ফ্যাসিস্ট ফেরাউন নমরুদ সরকার, হাসিনা সরকার, তার সময় আমরা কিন্তু স্বাধীনভাবে বিজয় দিবস কথা বলতে পারতাম না। সেখানে শেখ হাসিনা এবং তার পিতা মরহুম শেখ মুজিবুর রহমানের গুণকীর্তন করা লাগতো। একমাত্র তিনি এই দেশটাকে স্বাধীন করছে, এই দেশের জাতির পিতা। এবং তিনি কি করতেন, স্লোগান, জাতীয় স্লোগান দিয়েছে জয় বাংলা। তা বাংলা তো বাংলাদেশও আছে, কলকাতাও আছে, আসামও আছে বাংলা। তাহলে আপনি জয় বাংলা বলতে সবই জয় বাংলা। এইটাকেও এই সরকার আইনের মাধ্যমে, ইসের মাধ্যমে, হাইকোর্টের মাধ্যমে এটাকে রহিত করে দিচ্ছে যে না, এখন আর জয় বাংলা বাংলাদেশের কোনো স্লোগান নয়। এইটা আমাদের বিজয় দিবসের আজকার আমাদের বিজয়। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সে যে কিছু পদক্ষেপ নিয়েছে সেগুলো প্রশংসনীয়, কিন্তু এখনও কাঙ্ক্ষিত সংস্কারগুলো এখনও জাতির সামনে আসে নাই। আমরা সার্বিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে আমাদের এই জুলাই আগস্টের যে গণবিপ্লবে আমাদের 17 জন ছাত্র এবং বিভিন্ন কর্মী তারা শহীদ হয়েছে। প্রায় আপনার শশ আমাদের ছাত্র ভাইরা এবং আমাদের কর্মীরা তারা আহত হয়েছে, অনেকের চক্ষু গেছে, অনেকের হাত পাও গেছে, তারা কাতরাচ্ছে। এই জন্য যে আমরা একটা নতুন বাংলাদেশ পাইছি, যে শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট ফেরাউনি যে অত্যাচার করছে, আয়না ঘর করছে ক্যান্টনমেন্টের ভিতরে, গুম খুন, এই যাদের গুমের যে একটা কমিটি করছে, সেখানে তদন্ত কমিটি, তারা গতকাল রিপোর্ট দিছে। রিপোর্টে বলা হয়েছে যে এই গুমের সাথে হাসিনা সরাসরি জড়িত ছিল। কত বড় শয়তান, কত বড় ফ্যাসিস্ট, কত বড় ফেরাউন, সমস্ত জুলুম অত্যাচার হত্যা খুনের পিছনে এই শেখ হাসিনা। আজকাল ব্যাংকগুলা লুট করে সব পাচার করে দিয়েছে টাকাগুলা সব বিদেশে। আপনার কানাডায় বেগমপাড়া, এই বা মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দ্বিতীয় হোম, সমস্ত দেশটাকে তলাবিহীন ঝুড়ি, এমটি বাস্কেট করে এই হাসিনা, তার মেয়ে পুতুল, তার ছেলে জয়, তার বোন রেহানা সব লুটপাট করে। সালমান এফ রহমানও বলছে যে সব টাকা আমরা তাদেরকে দিছি। তাহলে এই পরিবার, শেখের পরিবার 75-এ কেন এদেশের জনগণ বা আর্মিরা কেন তার সপরিবারে খুন করছে? কেন খুনের পিছনে তো কারণ আছে। কি কারণ আছে না? এমনি এমনি তো আর কেউ কেউ খুন করে না। আবার এই শেখ হাসিনা আজকাল বাংলাদেশ থেকে পলাইছে কোথায়? ভারতে। আমাদের দেশের যত সন্ত্রাসী, আওয়ামী লীগের যারা গুন্ডা বদমাইশ, সবগুলা যাই আশ্রয় পাইছে ভারত। তাহলে আমাদের যারা দেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, হাসিনা ছিল একটা পুতুল, ওই ভারত যা বলতো তাই সে করতো, ঠিক কিনা? আপনি দেখেন লাস্টের যে চুক্তি হয়েছে সেখানে রেল লাইন বাংলাদেশ থেকে যাবে, সেইটাও দেশে বাংলাদেশ বিরোধী, এখানে বাংলাদেশের কোনো স্বার্থ নাই, কি আছে? তা দেশটা বিক্রি করা শেষ হয়ে গেছিল। আল্লাহর রহমত আমাদের বাংলাদেশের উপরে, এখানে আল্লাহর অলিরা শুয়ে আছে এই মাটিতে, অনেক আল্লাহর অলিরা আছে, জিন্দা অলিরা আছে। আপনারা 92% মুসলমান। এই দেশে ভারত যেভাবে আমাদের উপরে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি রহমত দ্বারা আমাদেরকে হেফাজত করছে। আমরা চাই না ভারতের আধিপত্য, সবাই বলছে। আমরা চাই আমাদের সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন নিয়ে এই দেশে বসবাস করতে। এখানে কারো হুকুমদারি, চক্ষুরাঙ্গানি, বড় ভাইগিরি, দাদাগিরি দেখাবে, সেটা আমরা মেনে নিতে চাই না। কি চাই না আপনারা? এই বিজয় দিবসের আমাদের এইটাই স্লোগান হবে যে আমরা আজকাল মুক্ত, স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতেছি। আজকাল সংবাদপত্র স্বাধীনভাবে লিখতেছে, আজকাল ইলেকট্রনিক মিডিয়ারা স্বাধীনভাবে তারা তাদের বক্তব্য দিচ্ছে, তাদের কেউ আর ফোন করে না। শেখ হাসিনার সেই গণভবন থেকে বা তার প্রেস যারা সচিব ছিল তারা আর ফোন করে না, এই নিউজ দেওয়া যাবে, এই নিউজ দেওয়া যাবে না। কি করে সাংবাদিক বন্ধুরা? করে না। এখন আপনার স্বাধীনভাবে এই দেশকে আপনার নিউজ, বিভিন্ন সংবাদ দিয়া আপনারা ই করতেছেন, বিশ্ববাসীকে জানাইতেছেন। কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় যে ভারতের যে কতগুলা হলুদ মিডিয়া আছে সেগুলা বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা করতেছে। কি সংখ্যালঘুদের অত্যাচার হইতেছে, কি সংখ্যালঘুর কোথাও অত্যাচার হইতেছে, বরঞ্চ ভারত আমাদের সংখ্যালঘু মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, মারতেছে, পিটাইতেছে। আর আমরা বাংলাদেশে হিন্দুদের জান, মাল, ইজ্জত, আবরু, মন্দিরকে পাহারা দিতেছি। আমরা তাদের সব দিক থেকে হেফাজত করতেছি। এটা ইসলামের শিক্ষা, ইসলামের দায়িত্ব। ইসলাম বলে যে তোমরা যারা সংখ্যালঘু বিভিন্ন ধর্মের লোক বসবাস করে মুসলমানদের ভিতরে, তাদের ইজ্জত, আবরু সব দিক থেকে তোমরা হেফাজত করবা। আপনারা জানেন যে হিন্দুদের সাক্ষাৎকার দিচ্ছে আমাদের চরমোনাই ইউনিয়নে, সেখানে তারা বলছে এই পুলিশ লাগবে না, নিরাপত্তা বাহিনী লাগবে না, আনসার লাগবে না, চরমোনাই হুজুররা আছে, তারাই আমাদের জন্য সবচেয়ে বড় ছায়া।
তারাই আমাদেরকে দেখতেছে। তো সেহেতু আমরা সেইটাই চাই, ইসলামী শাসন হইলে, হুকুমত হলে আল্লাহ রহমতে এই দেশে অমুসলিমরা, সংখ্যালঘুরা তারা সবচেয়ে এই নিরাপদে থাকবে। যেমন শিশু মায়ের কোলে নিরাপদ থাকে, সেইভাবে থাকবে। এই ওয়াদা আমরা ইসলামী আন্দোলন আজকের বিজয় দিবসে করতে চাই, দেশবাসীকে, বিশ্ববাসীকে জানাই দিতে চাই, আমরা মুসলমানরা কারোর উপরে আক্রমণ করি না, অত্যাচার করি না, ব্যভিচার করি না, লুণ্ঠন করি না, সন্ত্রাস করি না, কিন্তু কেউ যদি আমাদের মুসলমানদের উপরে আক্রমণ করে তাহলে আমরা ছেড়ে দেব না।